ভাই বোনরা যখন একসাথে হই তখন কিন্তু সব কিছুই আনন্দময় হয়ে যায়। আর এবার ঈদেও আমার বোন, আম্মু সবাই আমরা একসাথে হলাম। আর এই সময়টা কিন্তু অনেক মজার কাটে আর অনেক আনন্দের হয়। যদিও আমি আমার আম্মুর বাসায় যেতে পারিনি, কিন্তু আম্মু আমার কাছে চলে আসছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। সবাই আমার সাথে এতক্ষণ ধরে আছেন, অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর ঈদের শেষ দিন আজকে, যেহেতু ঈদও শেষ হয়ে যাচ্ছে, আম্মু আমার বোন ওরা চলে যাবে, তো একটু মনে করলাম তাহলে সিম্পল একটু বিরিয়ানি রান্না করে ফেলি, যেহেতু কাচ্চি বিরিয়ানি আর কি। কাচ্চি বিরিয়ানির পুরাটা ভিডিও ইয়ে আমি ফলো করিনি, তো যতটুকু পেরেছি একটু হুলস্থুল, যেহেতু বাচ্চা কাচ্চারা বাসায় সবাই, আর এখানে অনেক মেহমান বাসায়, তো তাড়াতাড়ি যতটুকু করা যায় ওটুকু আমি ট্রাই করেছি। আর আজকে আমি কাচ্চি বিরিয়ানির জন্য কাচ্চি বিরিয়ানি মশলা প্যাকেটটা ইউজ করেছি। আর এই প্যাকেটটি বিরিয়ানি মশলাটা হলে খুব সহজে করে করে নেওয়া যায়। আমি পেঁয়াজের মধ্যে এই প্যাকেট মশলাটা দিয়ে দিয়েছি, সাথে আমি একটু ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিয়েছি, হলুদ ছাড়া মানে সব কিছুই ঠিকমতো দিয়ে আদা রসুন দিয়ে আগে কষিয়ে নিয়েছি। তারপরে আমি খাসির মাংসটাকে সুন্দর করে ছোট ছোট করে টুকরা করে দিয়ে দিলাম। আর এই খাসির মাংসটা কিন্তু আম্মু এনেছে, আম্মু ওদের খাসির গোস্ত মাংসটা আজকে রান্না করলাম। যেহেতু দুই তিন দিন ধরে গরু মাংস খাওয়া হচ্ছে, তা মনে করলাম যে একটু খাসি মাংস রান্না করি আর খাসিটা একটু খাওয়া হোক, এই জন্য। তারপরেও চিন্তা করলাম যে একটু বিরিয়ানিই খাই, খাসি মাংস আসলে এমনি রান্নাটার থেকে বিরিয়ানিটা বেশি মজা হয়। তো এই জন্যেই এই হঠাৎ করে এই ডিসিশান নিয়ে নিলাম। আর এই যে পাশে গরম পানি বসিয়ে রেখেছি, গরম পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে মাংসটা, মানে হা খাসিটার মনে হয় মানে মাংসটা অনেক কোরবানির মাংস আছে না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো এরকম আর কি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে, বেশি সময় লাগেনি। আমার আধা ঘন্টায় আমার রান্না হয়ে গেছে। আমি রান্নাটা সাড়ে এগারোটা বা বারোটার দিকে শুরু করেছিলাম, তো সাড়ে বারোটা একটার মধ্যেই আমার পুরো রান্নাই হয়ে গেছে। তো এখানের মধ্যে আর আমি সিদ্ধ করতে যতটুকু সময় লেগেছে, এর মধ্যে বাচ্চারা তো সবাই একসাথে হলে যে অবস্থা হয়, খুব দুষ্টামি। এর মধ্যে আমার বোনও আমি একসাথে, মানে আমরাও গল্প করছি কাজের ফাঁকে ফাঁকে। সময়টা খুব ভালো কেটেছে আজকে সারাটা দিন। আর আজকের ভিডিওটাই কিন্তু আজকে আমি শেয়ার করেছি, যেহেতু অনেক রাত করে ফেলেছি এই জন্য ভিডিও দিতে দিতে।
তো আর যারা আমার সাথে থাকবেন, দেখবেন অবশ্যই, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার কমেন্টে যারা থাকেন সব সময় তাদেরকেও অনেক ধন্যবাদ। এর মধ্যে আমি আবার বিকালে একটু হাঁটতে বের হয়েছি বোনকে নিয়ে। বোনকে নিয়ে একটু হাঁটতে বের হয়ে তখন এই একটু সামান্য ভিডিও করে নিয়েছি। তো দুই বোনে মিলে একটু হাঁটতে বের হলাম। আর এসে তো আবার এই যে পোলাও, পোলাওটা রেসিপিটাও আবার দেখিয়ে দিলাম। এই যে পোলাওটা করে আমি এভাবে করে মিক্সড করে নিয়েছি। তো বাচ্চাদের খেলাধুলা আর বড়দের গল্প আসলে শেষ হয় না। যখন সবাই একসাথে থাকি তখন একদমই ওই অবস্থায় মানে সারাক্ষণই গল্প করতে মনে হয়, রান্না বান্না কিছুই করতে ইচ্ছে করে না। তো আম্মু মানা করেছিল যে এত এখন রান্নার দরকার নেই, তারপরেও চিন্তা করলাম যে খাসি মাংস দিয়ে যদি কাচ্চি না খাই তাহলে তো আসলে মজা হবে না। তো একটু কষানোর পরে আমি একদম চালটা চালটা একটু ভাজি করার পরে আমি মাংসটা ঢেলে দিয়ে দিলাম। এখন আমি একদম যতটুক চাল তার ডবল পানি দিয়ে একদম পুরা বন্ধ করে ঢাকনাটা লাগিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। মানে পুরা বিশ মিনিটের আগে আমি আর ঢাকনা খুলবই না। তো তিরিশ মিনিট রাখতে পারলে আরও ভালো। এর মধ্যে আমি একটু বলক আসার পরে আমি বাকি বিরিয়ানির প্যাকেট মশলা যেটা ছিল ওইটা দিয়ে দিলাম। এখানে হয় কি চালটার একটা সুন্দর ফ্লেভার আসে। পুরোটাই যদি আমরা গোস্ততে দিয়ে দিই তখন কিন্তু ওই গোস্তটাই মজা হয়, চালটা কিন্তু একটু পানসা পানসা লাগে। তো এখানে একটু চালের জন্য রেখে দিয়েছিলাম অর্ধেক প্যাকেটের মতো, চালের মধ্যে দিয়ে দিলে তখন কিন্তু কালারটাও সুন্দর হয় আর খেতেও কিন্তু চালটা খেতেও অনেক মজা হয়। আর এর মধ্যে ওরা আবার একটু খাওয়া দাওয়ার আগে দিয়ে ওরা আবার একটু খেলছে, ওইটা আমি একটু ভিডিও করে নিলাম। মিউজিক চেয়ার যেটা খেলা, ওই খেলাটা খেলছে তিনজন, তিন ভাই বোন মিলে। তো ওইটাও একটু ভিডিও করে নিলাম। তো ওদের খেলার তো কোনো শেষ নাই, খাওয়ার আগে খাওয়ার পরে খালি খেলতে থাকে যখন একসাথে হয়। আপনারা জানেন আমি আগেও ভিডিওগুলোতে শেয়ার করেছি। তো পিচিটা বেশি দুষ্ট, পিচিটা তো ইয়ে খেলতে খেলতে আউটই হয়ে গেল। এখন বড় দুজনের খেলা হচ্ছে। তো বড় দুজনের মধ্যে কেউই দুজনেই ঘুরছে, আমি আর মিউজিক বন্ধ করতে ভুলে গিয়েছিলাম। তো ঘুরতে ঘুরতে নাকি ওদের মাথা ঘুরিয়ে গেছে দেখে দুজনেই বসে গেছে। আর এই খেলাটা একটু পর্যন্তই হয়ে গেল। আর এর মধ্যে আবার আমরা খেতে চলে আসলাম। আর সবাই গোসল টোসল করে চলে আসছে একটু খেতে। আমি বলি যে একটু খেয়ে নিয়ে আসো। তো সবাই মিলে আবার খেতে চলে আসলাম। আমি কিন্তু পুরো খাওয়ার ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ এমন খিদা সবাই এখন খেলে টেলে তারা আর হুলস্থুল তর সইছে না। সবাইকে আমি খাওয়া দিয়ে বসে গেলাম সবাই মিলে একসাথে খেতে। এর মধ্যে আর আমি খাওয়ার ভিডিওটা নিতে ভুলে গেলাম আর ছবিও নিতে ভুলে গেছি। সবাই ভালো থাকবেন। আর একটু সামান্য ছাদে একটু যে সময় কাটালাম আবার বিকালে, এই সময়টাও আপনাদের সাথে শেয়ার করলাম।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতো আল্লাহ হাফেজ।